দেশের ক্রিকেটে সাকিব আল হাসান মাঠে নেই প্রায় এক বছর। সবশেষ টিম ইন্ডিয়ার বিপক্ষে বাংলার এই তারকা অলরাউন্ডারকে মাঠে দেখা গেলেও এরপর আর দেশের জার্সিতে ফেরা হয়নি এই মিস্টার সেভেন্টি ফাইভের। তবে সাম্প্রতিক সময় সাকিবকে নিয়ে দেশের ক্রীড়া অঙ্গনে চলছে বেশ আলোচনা ও সমালোচনা। যদিও ক্যাপ্টেন লিটন দাসের নেতৃত্বে সবশেষ দুটি সিরিজে অসাধারণ পারফরমেন্স করে দেখিয়েছে বর্তমান দেশের টাইগার ক্রিকেটাররা। তবে বড় ম্যাচের অভিজ্ঞতা কিংবা শান্ত মস্তিষ্কে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যাওয়া, সব ক্ষেত্রেই বাংলার এই অলরাউন্ডারের থেকে যোজন যোজন পিছিয়ে থাকবে দেশের সকল ক্রিকেটাররা। কারণ বাংলার পুরো ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসানই অনলি ওয়ান পিস, যার ধারে কাছেও নেই কোনো তারকা বা মহা তারকারাও। এবার সাম্প্রতিক সময়ে সাকিবকে নিয়ে দেশের সাবেক অধিনায়ক খালেদ আহমেদ সুজন জানিয়েছেন, সাকিবকে নিয়ে যদি বিসিবির কোনো পরিকল্পনা থেকে থাকে তবে সরকারের সাথে বৈঠকে তাকে যেন দলে ফেরানো হয়। পাশাপাশি তিনি আরও বলেছেন, সাকিব দেশের গর্ব, দেশকে এখনও তার অনেক কিছু দেওয়ার বাকি আছে। তাই তিনি অনুরোধ জানিয়েছেন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সাকিব আল হাসানকে আবারও যেন দেশের জার্সিতে মাঠে ফেরানো হয়।